একটা মক্কেল ধরে ভালো লাভই হইছে। 1 লাখ টাকা পুরাটাই মাইরা দিলাম। দেখি আরেকটা মক্কেল ধরতে পারি কিনা। ওহ, একটা মাল পাইছি। এটা দেখতে টেকনা টেকনা লাগে। এই মালটারে সাবধানে পটাইতে হইব। যাই সামনে গিয়ে দেখি পটাতে পারি কিনা। ওহ, আমাকে দেখে কত পোলা প্রেম করতে চায়। আমি কাউকে পাত্তা দেই না।
আপনি কি কাউকে কিছু বলছেন?
কই না তো।
পাগল নাকি?
কি, আপনি আমাকে পাগল বলছেন?
না, আপনাকে বলি নাই, আমি আমাকে বললাম।
ও তাই? বুঝলাম না, এই মালটা এখনো পড়তাছে না। একটা কথা বলবো?
বলেন, কি বলবেন?
আপনি না অনেক হ্যান্ডসাম।
ধন্যবাদ।
আপনাকে যে মেয়ে দেখবে সে মেয়েই প্রেমে পড়ে যাবে।
ওহ, তাই নাকি?
হুম।
তাহলে আপনিও কি প্রেমে পড়ে গেছেন নাকি?
এতক্ষণে বুঝছেন?
আমার সাথে মজা করে আমদামি, আমি সব বোঝা মনে। আপনি আমাকে পছন্দ করেন?
হুম, আমি আপনাকে ভালোবাসি। আমার জীবনের চেয়েও আপনাকে আমি ভালোবাসি। আপনি আমাকে ভালোবাসেন?
আপনার মতো সুন্দরীকে ভালো না বেসে থাকতে পারি?
বাচ্চাদন আমার ফাঁদে ফাঁসছে। দাঁড়ান, আমার একটা ফোন আসছে, কথা বলে আসতেছি।
বাটপার মেয়েটা কোথায় গেল? এখনো আসে না। দেখি আজকে মেয়ের কাহিনীটা। ওদের মতো বাটপার কত সাহায্য করলাম। কি হয়েছে, কান্তাছো কেন?
আমার মা অনেক অসুস্থ।
বলো কি?
ডাক্তার বলছে 1 লাখ টাকা নিয়ে যেতে।
তো যাও, দেরি করতেছে কেন?
আমার কাছে এখন কোনো টাকা নেই, আমি কোথা থেকে নিয়ে যাব? একটা কথা বলবো?
বলো, কি বলবে?
আমাকে 1 লাখ টাকা দেন, আমি কিছুদিন পরে আপনাকে দিয়ে দেব।
বাটপারি সাইরা দাও, আমার কাছে বাটপারি করে এক টাকাও পাবে না।
না, আমি বাটপারি করি না, আমি সত্যি কথা বলছি।
তোমাদের মতো বাটপার কত মানুষ করলাম আমি।
আমাকে বাটপার বলবেন না।
তো কি বলবো?
আমি সত্যি কথা বলতেছি।
সত্যি বলছো? তাহলে তোমার সাথে আমাকে হসপিটালে নিয়ে যাও।
আপনাকে কেন নিয়ে যাব ওইখানে?
এই যে প্রমাণ হয়ে গেল তুমি দান্দাবাজ। এখানে দাঁড়াও, আমি এখনই পুলিশ নিয়ে আসতেছি।
না, এটা করবেন না। কেন করব না? তোমরা এভাবে প্রেমের ফাঁদ ফেলে কত পোলার জীবন নষ্ট করে ফেলছো তোমরা জানো? আমাকে এবারের মতো মাফ করে দেন, আমি জীবনেও এই কাজ করব না।
এবারের জন্য মাফ করে দিলাম, আর যদি জীবনে দেখি তো খবর আছে।